আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের accounting ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ার এবং management থার্ড ইয়ারের ব্যবসা পরিসংখ্যানের ধারাবাহিক ক্লাস চলতেছে। আমরা আজকে চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করবো। চ্যাপ্টার 5 আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোএফিসিয়েন্ট অফ কি Correlation. তো কোএফিসিয়েন্ট অফ Correlation এবং রিগ্রেশন, এখান থেকে প্রতি বছর 24 মার্কের প্রশ্ন নিশ্চিত থাকে। চ্যাপ্টার 5 এবং চ্যাপ্টার 6 যদি ভালোভাবে করতে পারেন, আপনি কনফার্ম থাকেন আপনি এখান থেকে 24 মার্ক পাবেন। আর এই চ্যাপ্টারগুলো তুলনামূলক খুবই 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 সহজ। এখন অনেকেই মন্তব্য করেন যে স্যার আপনি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা তিনটা করে math করান, কোনো চ্যাপ্টার থেকে চারটা, কোনো চ্যাপ্টার থেকে আবার একটা math করান, এখান থেকে কমন আসার পসিবিলিটি কতটুকু? দেখেন, আমি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারি, আপনি নিশ্চিত থাকেন, আপনি যদি ভিডিওর একদম প্রথম চ্যাপ্টার থেকে দশম চ্যাপ্টার পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথগুলোকে এই যে দুইটা তিনটা করে math যে করাই দিই, এগুলো যদি করতে পারেন, আপনি 100% ইনশিওর থাকেন আপনি মিনিমাম আপনি 60% মার্ক আপনি ক্যারি করতে পারবেন। মিনিমাম আপনার 60+ মার্ক আপনার এই 80 মার্কের ভিতরে কমন চলে আসবে। অর্থাৎ আমি যেহেতু পার্ট বির math করাই না, পার্ট সিতে যতগুলো math আসবে আপনি 5টা math নিশ্চিত কমন পেয়ে যাবেন। আর পার্ট বিতে আমি যে কয়েকটা করাই দিচ্ছি, কয়েকটা থেকে আপনি দুইটা তিনটে কমন পেয়ে যাবেন। এটা একদম 100% আপনি গ্যারান্টি দিয়ে আমি আপনাকে বলতেছি। তো আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা হয়েছে, চ্যাপ্টার 1, 2, 3, 4, 5। এখন আজকে আমরা 5 আলোচনা করব। দেখেন, চ্যাপ্টার এই 5 থেকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে আমাদের বা পূর্বে আমাদের প্রথম কাজ হচ্ছে ওই চ্যাপ্টার থেকে কি কি সূত্র আসতে পারে বা কি কি করতে হবে এটা নিয়ে আলোচনা করা। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার অনলাইনে কোনো পেড ব্যাচ আছে কিনা। আমার অনলাইনে কোনো পেড ব্যাচ নাই। তবে যারা এই বছর সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার উঠবেন management অথবা accounting ডিপার্টমেন্টের, আপনারা চাইলে আমাদের পেড ব্যাচে যুক্ত হইতে পারেন। যদি পেড ব্যাচে যুক্ত হইতে চান, একটা গোছানো সুন্দর প্রস্তুতি নিতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারতেছেন, এই নাম্বারে নক দিবেন। স্টুডেন্ট যদি ওরকম হয় তাহলে অবশ্যই আমরা চেষ্টা করবো পেড ব্যাচটা চালু করতে। আমাদের অনলাইনে কোনো পেড ব্যাচ নাই, তবে আমাদের অফলাইনে পেড ব্যাচ আছে। আমার পার্সোনাল কোচিং সেন্টার আছে, আমি যেখানে পড়াই সেখানে আমার কোচিং সেন্টার আছে। তো যদি অনলাইনে আপনারা পড়তে চান আপনারা পড়তে পারেন। আর অনলাইন কেন্দ্রিক যদি কারো সমস্যা হয়, একদম ফ্রিতেই আপনি চাইলে ব্যবসা গণিত অর্থাৎ business math, তারপর হচ্ছে ব্যবসা পরিসংখ্যান, cost accounting, management accounting, advance accounting 1, advance accounting 2, তারপর হচ্ছে finance, প্রত্যেকটা বিষয়ের কিন্তু একদম ইন্ডিভিজুয়াল ভাবে সুন্দরভাবে গোছানো ফ্রিতে প্রস্তুতিটা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা আসেন, প্রথমে আমরা চ্যাপ্টার 5 থেকে আমরা দেখবো আমরা কি কি করতে হবে। তো করণীয়ের ভিতরে আমাদের প্রথমে আছে Karl Pearson coefficient of correlation, এটা বেশি ইম্পর্টেন্ট। আমার মনে হয় এত থেকে যদি অঙ্ক আসে এটাই 10 মার্কের জন্য আসবে, এই অঙ্কটা আসলে 10 মার্কের জন্য আসবে। এটা আপনাকে সরাসরি বলে দিবে যে Karl Pearson coefficient of correlation নির্ণয় করা, তখন সূত্র হবে আর সমান, এটা হচ্ছে summation X Y minus summation X summation Y by নিচে N root over summation X whole square minus summation X whole square by N, এরপর হচ্ছে আবার ব্র্যাকেট দিবেন, সেকেন্ড ব্র্যাকেট শুরু করবেন Y square minus summation Y whole square by N, ঠিক আছে। এটা হচ্ছে এটা সূত্র। এটা যে পরীক্ষা আসছে আপনি বুঝবেন কিভাবে, এখানে Karl Pearson coefficient of Correlation লেখা থাকবে। এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে মাস্ট বি আপনাকে তারা দুইটা মান দিয়ে দিবে, একটা এক্স এর মান একটা ওয়াই এর মান দিয়ে দিবে। এই অঙ্কটা সমাধান করার জন্য আপনাকে 5টা গড় করতে হবে। এখন এই গড় নিয়ে কনফিউশন থাকে, অনেকে বলেন যে স্যার গড় মনে থাকে না। গড় মনে থাকার দরকার নেই, সূত্রটাকে মুখস্থ করেন। আপনি যখন সূত্রটাকে বুঝবেন তখন আপনি গড়টা এমনিতেই পারবেন। কিভাবে বুঝেন? প্রশ্নে আপনার এক্স এর মান আর ওয়াই এর মান প্রশ্নে থাকবে মাস্ট বি, ঠিক আছে? মানে মনে করেন এক্স হচ্ছে সেলস, ওয়াই হচ্ছে প্রোডাকশন, এরকম আর কি বিষয়টা, ঠিক আছে? যে এক্স হচ্ছে আপনার বিক্রয়, ওয়াই হচ্ছে আপনার মোট ব্যয়। অথবা মনে করেন যে কোনো কিছু থাকতে পারে, সহজ কথা হচ্ছে মনে করেন এক্স হচ্ছে শেয়ার, ওয়াই হচ্ছে টেবিল, এরকম, ঠিক আছে? যে কোনো কিছু থাকতে পারে, তবে আপনি দুইটা মান পাবেন, সহজ কথা হচ্ছে এটা। বাকি দেখেন এই যে আপনাকে তো এই সূত্র পালাতে হবে, এই সূত্রের জন্য আপনার দেখেন সামেশন এক্স এর এক্স ওয়াই এর মান লাগবে, তার মানে বোঝা গেছে এক্স এর এবং ওয়াই এর মানকে গুণ করার জন্য একটা গড় লাগবে। তাহলে আমরা এটাকে 1 নাম্বার গড় দিলাম, এটাকে 2 নাম্বার গড় দিলাম। তাহলে প্রথমে কি লাগতেছে এক্স ওয়াই, দেখছেন এই যে এক্স ওয়াই এর মান এই যে তিনটা গড়, ঠিক আছে? এরপর আমরা দেখতে পারতেছি সামেশন এক্স আর সামেশন ওয়াই এর মান লাগবে। তো সামেশন এক্স এর মান তো এই যে এক্স এর যোগফল এগুলো করলে হয়ে যাবে। এক্স স্কয়ার ওয়াই স্কয়ার মান লাগবে কেন? এই যে এখানে মান বসানোর জন্য, এই যে সামেশন এক্স স্কয়ার মান লাগবে, আবার এই যে সামেশন ওয়াই স্কয়ার মান লাগবে। তার মানে আপনি যখন সূত্রের দিকে তাকাবেন তখন তো সূত্র আপনাকে ইন্ডিকেটস করতেছে যে ভাই তুমি এ মানগুলোকে বের করো, না হলে তুমি আমাকে প্রয়োগ করতে পারবে না, ঠিক না বলেন তো? সূত্রই তো আপনাকে ইন্ডিকেটস করতেছে যে তুমি এক্স ওয়াই এর মান বের করো, নাহলে তো তুমি মান বের করতে পারবে না। এই যে এক্স ওয়াই এর মান সূত্রই তো বলতেছে এক্স স্কয়ার মান বের করে, যে এক্স স্কয়ার মান বের করছে। সূত্র বলতেছে ওয়াই স্কয়ার মান বের করে, যে ওয়াই স্কয়ার মান বের করছে। সূত্র তোমাকে বলতেছে সামেশন এক্স এর মান বের করে, যে এক্স এর সামেশন ওয়াই এর মান বের করে, যে ওয়াই এর মান। এবার বুঝছেন বাড়তি কোনো কিছু আছে কিনা বলেন তো? এন মানে তো সংখ্যা, কতগুলো সংখ্যা আছে এখানে, কতগুলো ক্লাস আছে, আশা করি বুঝতে পারছি। আসেন এরপর আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে স্পিয়ারম্যান র্যাঙ্ক Correlation, এটা ইম্পর্টেন্ট আছে, করতে পারেন, এটাও ইম্পর্টেন্ট আছে, 10 মার্কের জন্য চলে আসতে পারে। এটা সূত্র হচ্ছে আর সমান 1 minus 6 summation D square n cube minus n, এটা হচ্ছে এটা সূত্র। আপনি ডি স্কয়ার মান যখন বের করবেন মনে রাখবেন ডি এর মান তিনটা বের হবে, D1 D2 D3। D এর মান বের করার সিস্টেম হচ্ছে আপনাকে R1 থেকে R2 বাদ দিতে হবে, ঠিক আছে? আপনি যখন D2 এর মান বের করবেন তখন সিস্টেম হচ্ছে আপনাকে R1 থেকে R3 এর মান বাদ দিতে হবে, বাদ দিয়ে হোল স্কয়ার দিবেন। আপনি যখন D3 এর মান বের করবেন তখন সিস্টেম হচ্ছে R2 থেকে আপনাকে R3 এর মান বাদ দিয়ে হোল স্কয়ার দিতে হবে। এটা হচ্ছে ডি এর মান বের করার সিস্টেম। যখন আমরা ম্যাথের টার্মসটাকে করব তখন আমরা দেখব এই ম্যাথটা সমাধান করার জন্য আপনার 6টা গড় লাগবে। 6টা গড় কি কি? আপনার প্রশ্নের ভিতরে র্যাঙ্কের মান দেওয়া থাকবে, এটাকে র্যাঙ্ক Correlation মানে এখানে একটা র্যাঙ্কের মান দেওয়া থাকবে, র্যাঙ্কের মান দেওয়া থাকবে তিনটা, R1 R2 R3। প্রশ্নের ভিতরে এই তিনটা মান সরাসরি দেওয়া থাকবে। বাড়তি দেখেন আমি কি বলছিলাম, এই অঙ্কটা সমাধান করার জন্য আপনার তিনটা মান লাগবে, D1 D2 D3। এই যে দেখছেন আমরা D1 এর জন্য একটা, D2 এর জন্য একটা, D3 এর জন্য একটা। আশা করি বুঝতে পারছি। এখন আসেন পরেরটা হচ্ছে প্রবাবল এরর। প্রবাবল এররের সূত্র হচ্ছে PEI এর, এটা সূত্র হচ্ছে 0.6745, এটা মুখস্থ রাখতে হবে এই মানটা, 1 minus r square root over n, 1 minus r square root over n, এটা মুখস্থ রাখতে হবে। যদি প্রবাবল এরর হয় আপনাকে আর এর মান বের করতে হবে, আর মানে Correlation, এই যে Correlation মান কার্ল পিয়ারসনেরটা বের হবে।
ঠিক আছে? Correlation মান কোনটা বের হবে? কার্ল পিয়ারসন। তার মানে কার্ল পিয়ারসনের সাথে রিকোয়ার্ড দিয়ে এই অঙ্কটা আসার সম্ভাবনা অনেক বেশি। স্ট্যান্ডার্ড ইরোর, ঠিক আছে, স্ট্যান্ডার্ড ইরোর বের করার ক্ষেত্রে 1 মাইনাস আর স্কোয়ার নিচে রুট ওভার আর, এটা কিন্তু রুট ওভার আর, এটা এন না, এখানে রুট ওভার এন, এখানে রুট ওভার আর, মানে এই প্রবাবল ইরোরের এই অংশটাই এখানে বসছে, তবে এখানে রুট ওভার এন ছিল, এখানে রুট ওভার কি আর। আপনাকে এখানে আর এর মান বের করতে হবে, মানে Correlation মান বের করতে হবে। এই চারটা সূত্রের বাহিরে এই যে Correlation থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে নেই। আমি এই চ্যাপ্টারটা থেকে টোটালি চারটা পার্ট করব। পার্ট সি এর জন্য করব তিনটা। তিনটা কি কি? আমরা এই কার্ল পিয়ারসনের দুইটা math কে সমাধান করব, স্পিয়ারম্যানের একটা math কে সমাধান করব, এরপরে হচ্ছে আমরা প্রবাবল ইরোরের যে math গুলো সেগুলো এটার ভিতরে মিক্স হয়ে যাবে। তো আমরা তিনটা থেকে চারটা পার্ট করবো। আশা করি তিনটা থেকে চারটা পার্ট থেকে আপনাদের math কমন আসার কি পসিবিলিটি বেশি।